নমস্কার, আপনারা দেখছেন Sm Online tech, আমি আপনাদের সাথে রয়েছি শুভম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা মাত্র এক মিনিটের মাধ্যমে আপনাদের রেশন কার্ডের নাম, এজ এবং জেন্ডার চেঞ্জ করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার কম্পিউটারে গুগলে চলে এসেছি। গুগলে এসে টাইপিং করছি রেশন কার্ড বলে। তো আপনারা এইভাবে আমার মতন টাইপিং করবেন এবং কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করে এখানে দেখতে পাবেন রেশন কার্ড, এর উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল করে আসবেন, তারপর দেখতে পাবেন রেশন কার্ড। রেশন কার্ডের উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা rectify name, age and gender of D R C holder বলে একটি অপশান পাবেন, এর উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, পেজটি খুলতে একটু লেট হবে যদি আপনার নেট কানেকশান ভালো থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পেজটি খুলে গেছে। এরপর আমি রেশন কার্ড নাম্বারটি বসাচ্ছি, এন্টার রেশন কার্ডের নম্বর, তারপর সার্চ। সার্চ করার পর রেশন কার্ড হোল্ডারের সমস্ত ডিটেলস চলে এসেছে। তারপর এখানে লেখা আছে what do you want to update, আপনি কি চেঞ্জ করতে চান, নেম, এজ, জেন্ডার। তো আমি সিম্পলি এজটি চেঞ্জ করতে চাই, তো সেই জন্য আমি এজের ঘরে টিক মারবো। টিক মারার পর এখানে আপনারা দেখতে পাবেন আধার কার্ডের লাস্টে চারটে সংখ্যা এখানে শো করবে। তারপর O T P will be send the mobile number link with your Aadhaar card, মানে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে ওই ফোনে ওটিপি যাবে। আমি I do hereby click করলাম, তারপর সেন্ড ওটিপি। সেন্ড ওটিপি করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, আপনার ফোনে ছটা সংখ্যার ওটিপি যাবে আধার রেজিস্টার মোবাইলে। সেই ওটিপিটা যাওয়ার পর আপনারা এখানে পুট করবেন। তো সিম্পলি আমি পুট করে দিচ্ছি। পুট করার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, সাবমিট করবেন। তারপর আপনার আধার কার্ডের ডিটেলসটা ফ্ল্যাশ হয়ে আসবে, তারপর ভেরিফাই অ্যান্ড সাবমিট। তারপর এখানে আপনার এখানে ডবটা আসবে, ডবটা সঠিক কিনা ইয়েস করবেন, সঠিক হলে ইয়েস। তারপর আপনার রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইয়েস বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডেটাটা সাকসেসফুলি আপডেট হয়ে গেল। তারপর ওকে বাটনে প্রেস করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।